ধানের শীষ মানেই মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ পাক হানাদারদের নির্মম আক্রমণে জাতি যখন দিশেহারা, রুখে দাঁড়ানোর জন্য দিক নির্দেশনা খুঁজছে, তখনই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বজ্রকণ্ঠে আবির্ভূত হলেন মেজর জিয়াউর রহমান। ঘোষণা দিলেন বাংলাদেশের স্বাধীনতার।
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
নিজে হাতে তুলে নিলেন অস্ত্র, হলেন সেক্টর কমান্ডার, গড়লেন জেড ফোর্স। শুরু হল নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ। এক সাগর রক্তের বিনিময়ে চলতে থাকল স্বাধীনতার কালজয়ী সংগ্রাম। উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর এলো চূড়ান্ত বিজয়। পৃথিবীর মানচিত্রে জন্ম নিল এক নতুন দেশ, সারা বিশ্বের বিস্ময়, যার নাম বাংলাদেশ। লাল সবুজের বাংলাদেশ, আমাদের ভালোবাসার বাংলাদেশ। অসীম ত্যাগ তিতিক্ষায় স্বাধীন হওয়া বাংলাদেশকে যখন বাকশালের নামে দমন, দুর্নীতি আর দুঃশাসন গ্রাস করল, সিপাহী জনতার বিপ্লবে গণমানুষের দাবিতে স্থিতিশীলতার স্বার্থে রাজনীতিতে আসতে বাধ্য হন মেজর জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম। উনিশশো আটাত্তর সালে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কৃষি নির্ভর বাংলাদেশে ধানের শীষকে বানান বিএনপির প্রতীক। জন্মলগ্নে বিএনপির প্রথম যে আহ্বায়ক কমিটি ছিল, সেখানে captain Abdul Halim Chowdhury, captain Nurul Haque, captain Sujat Ali সহ রণাঙ্গনের অনেক বীর মুক্তিযোদ্ধাকে স্থান দেওয়া হয়। একইভাবে স্থান পান ওবায়দুর রহমান, তরিকুল ইসলাম, মওদুদ আহমেদ সহ একাত্তরের কৃতি সংগঠকেরা। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ পরিচালনা করতে থাকে বিএনপি সরকার। শহীদদের সম্মান ও স্মরণে প্রবর্তন করে প্রতি বছর স্বাধীনতা পদক ও একুশে পদক। গৌরবময় মুক্তিযুদ্ধের চেতনা ছিল যে সামাজিক সাম্য, মানবিক মর্যাদা ও গণতান্ত্রিক সরকার, সেটিকে ধারণ করেই গত চার দশক ধরে উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি করছে বিএনপি। তাই বিএনপি সরকারই বাংলাদেশে স্থাপন করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করেছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। বিএনপির ছায়াতলে যুক্ত হন স্বাধীনতা যুদ্ধের সেক্টর কমান্ডারেরা। Lieutenant general Mir Shawkat Ali Bir Uttam, wing commander Hamidullah Khan বীর প্রতীক, আরও অনেকে।
মুক্তিযুদ্ধের সপক্ষে ধানের শীষে যে রাজনীতি, তাকে বিকশিত করেছেন রণাঙ্গনের অজস্র সামরিক বেসামরিক কর্মকর্তা, যুদ্ধের ময়দান কাঁপানো কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, মেজর শাহজাহান ওমর বীর বিক্রম, মেজর জেনারেল সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক, মেজর জেনারেল আইনুদ্দিন বীর প্রতীক, শাহ মোয়াজ্জেম হোসেন, আবদুল্লাহ আল নোমান, সাদেক হোসেন খোকা, অধ্যক্ষ সোহরাব আব্দুস সালাম, মনিরুল হক চৌধুরী, শাহ মোহাম্মদ আবু জাফর, সর্দার সাখাওয়াত হোসেন বকুল, মশিউর রহমান, ইসমাইল হোসেন বেঙ্গল, ইশতিয়াক আজিজ উলফাত সহ আরও অনেক বীর সেনানীর হৃদয়ের স্পন্দন ধানের শীষে মিশে আছে। মুক্তিযুদ্ধে অংশ নেওয়া বিএনপি নেতাদের এই তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর, নিঃশেষ। আর তাই বিএনপির ইতিহাসে যে নেতারা মহাসচিবের দায়িত্ব পালন করেছেন, colonel Mustafizur Rahman, K M Obaidur Rahman, barrister Salam Talukdar, Mannan Bhuiyan, Khandakar Delwar Hossain ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাদের প্রত্যেকের মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ ছিল। আজ যখন বাংলাদেশের ক্ষমতা আঁকড়ে আছে একটি অবৈধ স্বৈর সরকার, গণতন্ত্রের লক্ষ্যে ধানের শীষের ছায়াতলে বৃহত্তর ঐক্য গড়েছে বিএনপি, জাতীয় ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোট। ধানের শীষের গৌরব আজ ডক্টর কামাল হোসেনের হাতে, যিনি স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন করেছিলেন। আসম আব্দুর রবের হাতে, যিনি স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করেছিলেন। বঙ্গবীর কাদের সিদ্দিকের হাতে, যিনি সম্মুখ যুদ্ধে পাকিস্তানি হানাদারদের মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছিলেন। এভাবেই ধানের শীষ হাতে নিয়েছেন শাহজাহান সিরাজ, যিনি স্বাধীনতার ইশতেহার পাঠ করেছিলেন। ধানের শীষে একাত্ম হয়েছেন মুক্তিযুদ্ধের সপক্ষের চলচ্চিত্রকার চাষী নজরুল ইসলাম, যেমন একাত্ম হয়েছেন স্বাধীনতা নিয়ে অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা মাজহারুল আনোয়ার। মুক্তিযুদ্ধের সময় বহুমুখী ভূমিকা রাখা চিকিৎসক জাফরুল্লাহ চৌধুরী, বহির্বিশ্বে স্বাধীনতার পক্ষে জনমত গঠনের অন্যতম কারিগর শফিক রেহমান কিংবা ব্যারিস্টার মইনুল হোসেন, তারা সবাই আজ ধানের শীষের দিশারি। তাই ধানের শীষ আজ জাতীয় ঐক্যের প্রতীক।
ইনশাআল্লাহ দেখাইকে দেখিয়ে দেব।
স্বাধীনতা সংগ্রামের অগ্রপথিকদের বৃহত্তর এই ঐক্য আওয়ামী লীগের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ, মুক্তিযুদ্ধকে পুঁজি করে রাজনৈতিক মিথ্যাচার ও সুবিধা হাসিলের বিরুদ্ধে প্রতিবাদ, সরকারের বানানো পঁচিশ হাজার পাঁচশো গেজেটভুক্ত ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে প্রতিবাদ, প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে রিকশা চালনা কিংবা ভিক্ষাবৃত্তিতে বাধ্য করার বিরুদ্ধে প্রতিবাদ, বীর মুক্তিযোদ্ধাদেরকে রাজাকার বানিয়ে অপমান করার ধৃষ্টতা ও অপসংস্কৃতির বিরুদ্ধে প্রতিবাদ।
প্রিয় প্রাণের বাংলাদেশের মানুষ, আপনি যেই হন না কেন, যেখানেই থাকেন না কেন, আপনার পেশা, বয়স, ধর্ম যাই হোক না কেন, আপনি এই দেশের মানুষ, আপনি এই দেশের শক্তি, আপনি এই দেশের মালিক। বিজয়ের মাসে বিজয় উৎসবের অংশীদার আপনিও। আপনার হাতে আছে একটি ভোট, আর এই ভোটের শক্তি অনেক। এই ভোট হবে দশ বছরের অন্যায় ও অবিচারের একমাত্র জবাব। বাংলাদেশের সাতচল্লিশতম বিজয়ের মাসে আপনার এই ভোটই গড়ে দেবে আপনার ও আপনার পরিবারের ভবিষ্যৎ। তাই আসুন আমরা সবাই স্বাধীনতার সত্যিকার শক্তির পাশে দাঁড়াই। মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা ব্যবসা করে তাদের বর্জন করি।